বাবা কি বৃষ্টি বলে গো! এই যে দেখো এখন বেরোতে হচ্ছে। আর আমার গাছপালার যে তছনছ হয়ে গেল গো, তাদের গোলাপ গাছ কই? গোলাপ গাছ তো চলেই গেল মনে হয়। এই যে আগের বৃষ্টিতে যা হয়েছিল এবার পুরোটাই গেল। নিচের দিকটা কাঁচা আছে, একটু রিপোর্টিং করে দিতে হবে গাছটা। আর এই সব গাছগুলো প্রভু একদিন ঠিক করে দেবে। আর এখন এইগুলোকে তুলে নিই। এই যে বাগাড়িটা দেওয়া ছিল না, পুরো এই যে প্লাস্টিক সব খুলে চলে গেছে। শুধু কি তাই, আম সমেত গাছের ডাল, কাঁঠাল গাছের ডাল এবং আশফলও হয়েছিল, সব ভেঙে পড়েছিল। সকালবেলা না ফেলে দিয়েছি, তবুও তো ছোটো ছোটো ডাল ভেঙেছে। অন্যান্য জায়গায় যা ক্ষয়ক্ষতি সব হয়েছে ফোনে টিভিতে দেখছি, ওফ আর ভাবা যায় মানুষ যে কী কষ্টে আছে না। এই যে দেখো গেটের মধ্যে জল ঢুকে গেছে। আর এখানটা দেখো এই যে কি অবস্থা, প্রভু কী করেছে, এই যে প্লাস্টিক পেতে দিয়েছে যাতে না স্লিপ হয়। ওই দিকটা মনে হয় ভর্তি হয়ে গেছে, সামনের ড্রেনটা দিয়ে প্রচুর জল যাচ্ছে। ভিজতে তো হবেই, ছাতা মাথায় দিয়ে কি কাজ হয় বলো তো? প্রভু রেগে যাচ্ছে, কিন্তু কি করব, কাজ করতে গেলে তো ভিজতেই হবে। এই সময় তো আর ছাতা মাথায় দিয়ে কত কাজ করবো বলো তো। ভিজেই যখন গেছি স্নান করে নিয়েছি, স্নান করে পূজাটা দিয়ে দিয়েছি। একই মাথা যন্ত্রণা করছে আগের দিন থেকে ভিজে, তো সকালে একবার ভিজেছি, আবারও কি ভিজবো বলো তো? তাই স্নান করে নিলাম এক চোটে। স্নান করে ঠাকুরের পূজাটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন বসে আছি। তো বলো তোমরা সবাই কেমন আছো? তোমাদের ওখানকার পরিস্থিতি কীরকম? এই ঝড় বৃষ্টিতে সবাই কীরকম আছো? ভীষণ জানতে ইচ্ছা করছে, কমেন্ট বক্সে অবশ্যই জানিও তোমাদের ওখানে কীরকম ঝড় বৃষ্টি হচ্ছে বা কাল আগের দিন রাত্রে হয়েছে। তো সারা রাত তো প্রচণ্ড ঝড় আর সাথে বৃষ্টি, তো কি বলবো, গেট দিয়ে জল ঢুকে দালানটা পুরো ভিজে গেছে। আমাদের এখানে সেরকম কিছু মানুষের ক্ষতি হয়নি, শুধুমাত্র ওই গাছপালা কিছু ভেঙেছে, তার ছিঁড়েছে, এইসবই হয়েছে। আর কারেন্ট তো আছেই, আগের দিন বলেছি মাটির নিচে কারেন্ট রয়েছে। এই যে গেট দিয়ে জল ভিতরে চলে এসেছে, কি অবস্থা দেখতে পাচ্ছ। সেই জন্য এখানে দিয়ে দেওয়া হচ্ছে প্লাস্টিক দিয়ে দিচ্ছে। আর এদিকে তো দেখেছো পুরো ফাঁকা হয়ে গেছে। আচ্ছা এটা দিলে কি বৃষ্টি আটকাবে? ভিতরে আসবে না?
তবে না, তবে আর হয় বৃষ্টি।
যা ঝড় হচ্ছে তোমার এই প্লাস্টিক উড়িয়ে নিয়ে চলে যাবে এবার দেখো। এ দেখো কিভাবে এদিকে যা যা ছিল বৃষ্টির ওই ঝাপটা পড়ার জন্য সমস্ত কিছু এই দিকটা করে দিয়েছি। এই যে বাসনের জায়গা, জামা কাপড়ের যেগুলো আছে সব এখানে করে দিয়েছি। আর এইগুলো শুকাতে দিয়েছি, ঘরের মধ্যেই সব জামা কাপড় শুকাচ্ছে আজকে। কি করব, কিচ্ছু করার নেই। বৃষ্টি সবার আনন্দের হয় না গো, অনেকে বলে বৃষ্টি হলে আনন্দ হয়, কিন্তু বৃষ্টি সবার জন্য আনন্দের নয়। একটা সময় আমরাও পেরিয়েছি, সে না হয় পরে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। সত্যি বৃষ্টি সবার জন্য আনন্দের নয়। ওই যে প্রভু ওইগুলো করছে বলে এখনো পর্যন্ত চা খাওয়া হয়নি। আর মাম্মামকে ডাকি, এই তো এদিকে চলে এসেছে। মাছটা ধরার জন্য হাতে প্লাস্টিক নিয়েছে, দেখো ভয় লাগছে কাঁটা যদি মেরে দেয়।
দেখো কই মাছ উঠেছে, এই দেখো, এই দেখো,
এটা হচ্ছে কই মাছ, কত বড়
ওই জলটা ছেড়ে দাও, মরে যাবে।
কাঁটা খাড়া করে আছে, দেখেছো তো?
আমি আমার মাছটাকে দিয়ে দেবো।
দেখেছো, মাছটা ধরেছে। মামা আবার গিয়ে ছাতা দিচ্ছে। কই মাছ, কত বড় একটা কই মাছ ধরেছে দেখেছো,
বাবা, ওই জলটা ছেড়ে দাও, আমি মরে যাবে।
বড় কই মাছ। দেখি যে বৃষ্টির জলে বড় কই মাছ উঠেছে, আর এই যে ধরেছে, দেখেছো ধরেছে। বাবা মেয়ের আবদার খিচুড়ি বানাও, তো সেরকম তো সবজিপাতি নেই যে বেগুন ভাজা করব, আর এই বৃষ্টিতে কেই বা দোকানে যাবে। তো বললো যা যা আছে সব কিছু দিয়েই খিচুড়ি বানিয়ে দাও। আমি এসে প্রভুকে বললাম যে করলা আছে, বলো তো করলাও দিয়ে দিই খিচুড়িতে? বললো হ্যাঁ মন্দ হয় না, দিয়ে দাও, একদিন তেতো খিচুড়ি খেয়ে নেবো। আর এই যে ডিম ভাজা, আর ওই কই মাছটা মাম্মাম ভীষণ বায়না করছিল, এই কই মাছটা মাম্মামকে ভেজে দিয়েছি, সাথে লেবু আর পেঁয়াজ আছে। তবে যাই বলো না কেন, আজকে আমার খিচুড়ি বানানোর একদমই ইচ্ছা ছিল না। ওই যে মেয়ের আবদার, কি করব। খাওয়া দাওয়া করে উঠলাম, প্রভুকে বললাম ছাতাটা একটু মাথায় ধরো তো, বাসনগুলো মেজে নিলাম, একটু রেস্ট নেবো বলে এসেছি। এখনও দেখো কিভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, যে যেখানে আছো। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ।